হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমি কিভাবে শিব পুজো করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রুদ্রাক্ষটা দেখছো, এটা আজকে আমি মহাদেবকে পরিয়ে দেবো। প্রথমে ফলগুলো ভালো করে ধুয়ে নিলাম। ফুলগুলো আমি সুন্দর করে মালা গাঁথবো। এর আগের সপ্তাহগুলো আমি কিন্তু মালা কিনেই মহাদেবকে পরিয়েছিলাম, আর এইগুলো কিন্তু আমাদের গাছের ফুল। এবার আলপনাটা আমি দিয়ে দিলাম, ভালো করে পারি না, যেমন পারি তেমন দিলাম। এবার আমি মালা গাঁথতে বসে পড়েছি। ফলগুলো এবার ভালো করে কেটে সাজিয়ে নেব। আর ফলগুলো কিন্তু আমি কেটে বা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো রুদ্রাক্ষটা আমি গঙ্গা জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে ঘি, মধু। আর এদিকে আমার মালাগুলো গাঁথা কমপ্লিট হয়ে গেছে। আর মহাদেবের পুজো যেটা ছাড়া অসম্পূর্ণ, সেই দুধ আমি লাস্টে নিলাম। মহাদেবকে মহাদেবের সিংহাসনে বসিয়ে দিলাম। এবার মহাদেবকে আমি ঘি মধু দিয়ে স্নান করিয়ে দেবো। তারপর দুধ গঙ্গা জল মাথায় দেবো। তারপর ফুলের মালাগুলো যে গেঁথেছিলাম সেগুলো মহাদেবকে পরিয়ে দেবো। আমি তো মহাদেবকে এইভাবেই পুজো করি, আর তোমরা কে কীভাবে মহাদেবকে কীরকমভাবে পুজো করো সেটা আমাকে কমেন্টে জানাবে। আর আমি যদি কোনো কিছু ভুল করে থাকি সেটাও কিন্তু জানিও। আমি কিন্তু মহাদেবের কাছে সোমবারে ঘিয়ের প্রদীপ জ্বালি। আর এখানে আমি দিয়ে দিলাম বেলপাতা। প্রথম সোমবারে আমি দিয়েছিলাম 11টা বেলপাতা, আর সেকেন্ড সোমবারে আমি বেলপাতা পাইনি, তো আজকে আমি 7টা বেলপাতা দিলাম। আমি পুজো করার 1 থেকে 1.5 ঘন্টা পর প্রসাদ খাই। আর এই যে প্রসাদগুলো এখন আমি কলা পাতায় তুলে নিয়েছি, তো এটাই আজকে আমি সারাদিন খেয়ে থাকবো, এরপর আর কিচ্ছু খাবো না। তো আমি ততক্ষণ মহাদেবের প্রসাদ খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।